এখন যারা ধরেন টাকি মাথা রুগী আছে যারা অনেকে বিভিন্ন জায়গায় হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছে তাদের প্রতি আপনার কোন উপদেশ আছে কিনা যে আসলে আমি আপনাদের এখানে অনেক ভিডিও আগে দেখছি হয়ে আপনাদের এখানে সিলেক্ট করছি যে আমি এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করব আচ্ছা তো যেহেতু আমি এখানে করে রেজাল্টটা ভালো পাইছি সেই ক্ষেত্রে যাচাই বাছাই করে ভালো জায়গায় হেয়ার ট্রান্সপ্লান্ট করা উচিত হ্যাঁ তো আপনাদের হেয়ার ট্রান্সপ্লান্ট আমার ভালো লাগছে এই রেজাল্টটা আমি সন্তুষ্ট সেই ক্ষেত্রে আপনাদের অনেক ধন্যবাদ স্যার থ্যাংক ইউ স্যার আপনাদেরকে আপনাকে অনেক ধন্যবাদ স্যার আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য এই যে আপনি কি আমাদেরকে সুযোগ দিয়েছেন যে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য যে আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট আমরা ভালোভাবে করার চেষ্টা করছি Ejder nasıl sabırdan olabilir? Aferin abi, sabırdan. Güzel. Amaş şundur. Jisir. Jisir. Thank you. Sir. Thank you. Sir.